রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি।
কালাই রুটি।
কালাই রুটি খান কত করে হয়েছে?
একটা 50 টাকা, একটা 40 টাকা।
50 টাকাটা কিরকম, 40 টাকাটা কিরকম? বসো আম্মা, তুমি চেয়ার নিয়ে একটা বসো।
এটা কি?
ওটা নিয়ে এসছিলা?
Good job.
Good job.
বস।
লড়কা চালাক হে। বসো আম্মা। বেগুন ভর্তা না উপরে? মরিচ ভর্তা না, বেগুন ভর্তাই খাবো। বেগুন ভর্তা।
ঝাল করো না, আমি ব্রাশ করেছি।
হ্যাঁ হ্যাঁ, ঝাল কম দিয়েন। হ্যাঁ, সুন্দর হয়েছে তো, মাশাল্লাহ। এই যে কাঠবিড়ালি চলে আসছে খেতে। দুটো দুই রকম বললেন যে, একটা 50 করে বললেন আর একটা 40 করে বললেন, এটার মানে কি?
হ্যাঁ,
একটা 40 করে বললেন আর একটা 50 করে বললেন, এটার মানে কি?
এই যে কালার সংখ্যা বেশি আর কম।
ও আচ্ছা আচ্ছা। কোনটা খাবা তোমরা?
বাবা জানে, আমি তো টেস্ট বুঝবো না।
কি এক পিস রুটি 50 টাকা?
হ্যাঁ,
দাম বাড়িয়ে দিলেন নাকি? খাওয়াবেন যত ভালোটাই খাওয়ান নাকি? যেটা ভালো হয় সেটাই খাওয়া।
আপনার খাওয়া শেষ হয়েছিল? খাচ্ছিলেন যে খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ,
খাচ্ছিলেন যে খাওয়া শেষ হয়েছে?
খাওয়া যা আপনার খেতেছিলেন,
খাইতে।
খাওয়া শেষ হয়েছিল?
হ্যাঁ,
আমি এসে দেখি খাচ্ছে।
কানে কম শুনি।
আসল কথা শুনলে থামবো।
কয়টা বাজে বাবু?
আগে একটা খায় নেই, একটা খেয়ে নেই।
একটা খাই। মুরব্বি কই? মুরব্বি মুরব্বি
মুরব্বী মারা গেছে।
মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মুরব্বী মারা 3 বছর হয়েছে।
তাই 3 বছর হয়ে গেল, এর মধ্যে আসি না।
ওনারও তো বয়স বেড়েছে এখন।
আমার তো ঠিক মতো দোকানদার করতে পারি না। আমার ধরেন যে কানে সমস্যা, এই তো কাল বন্ধ ছিল।
একটাই খাই তিনজন।
আর আগেকার মতো এরকম ব্যবসা নাই তো।
তাই না? লোক আসে কম। এই দোকানও বেড়েছে তো, দোকানও হয়েছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, বিভিন্ন রকমের হোক, তাও ধরেন যে
কালাই রুটির চাহিদাটাই অন্যরকম রাজশাহীতে।
কালা রুটিতে সব ধরনের সবলাই বানায়, কিন্তু সবলা বানাইতে জানে না।
কানে ব্যাটারি লাগাইতে হবে।
এই কারণে মনে হয় ইয়া কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পায় না যে ঠিকভাবে। গরম, আরেকটু পরে করেন।
একটাই দেবো ভর্তা।
শাক কেনার সময় ওই লোক বলছে যে মহিলা মানুষ কিছু বুঝে না, 50 টাকা চাইবেন, আপনি 20 টাকা কেন বললেন আটি প্রতি?
হুম।
তখন আমি বললাম যে আমরা আরো বেশি বুঝি।
দে তুমি 15 টাকা দিয়ে কিনে নিলা।
হ্যাঁ, ওই লোক নিল 20 টাকা করে, আমি নিলাম 15 টাকা করে।
That's the thing.
<laughs>
এবার লেও হাসো উইমেন উইমেন করে।
পানি নিয়ে আসছি।
এইটুকুনি।
ছিল।
হুম, শিওর বাবা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। গরম।
হুম।
ঠান্ডা হোক, ঠান্ডা হলে পরে দাও।
হুম।
ইস, মুখ পুড়ে গেছে মনে হয় না?
হুম, ইয়াম্মি।
ঠিক আছে, ইয়াম্মি।
পেঁয়াজ একটু বেশি হয়ে গেছে, নাকে ঝাল লাগছে।
বেশি
পেঁয়াজ।
বেশ, ইচ্ছে করে বেশি দিছে আমরা।
বেশি হয়ে গেছে? না না, ঠিক আছে।
মামা না।
গরম।
না, ঠান্ডা করে দিচ্ছি আমি, দেখো ঠান্ডা না? রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি।
কালাই রুটি। <laughs>
পাপা করে দিল। বলো, এটা কি খাচ্ছ পরাব্বু?
রিভিউ পাপা, রিভিউ।
হুম
<laughs>
হুম
আসলে আর কত সুন্দর ছিল, বয়স বেড়ে এটা বাইরের লোকজন খেতে আসে জানো,
হুম।
হুম।
অন্যরা এরকম করে বানাতে পারে না।